বর্তমান সময়ে অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ভেজিটেবল পিকার এবং প্যাকার জবস পাওয়া যাচ্ছে এবং এই ধরনের মৌসুমি ও ফুল টাইম কাজের জন্য দেশটির বিভিন্ন ফার্ম এবং কোম্পানি বিদেশ থেকে কর্মী নিয়োগ করে থাকে। এই কাজের জন্য খুব বেশি শিক্ষাগত যোগ্যতা লাগবে না, তবে কমপক্ষে এসএসসি পরিমাণ শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। তবে শারীরিকভাবে সুস্থ এবং ফিট থাকা অত্যন্ত জরুরি, কারণ প্রতিদিন আপনাকে দীর্ঘ সময় ধরে মাঠে, গ্রিনহাউসে বা গুদামে দাঁড়িয়ে কাজ করতে হবে, ভার বহন করতে হবে এবং বারবার ঝুঁকতে হবে। ন্যূনতম ইংরেজি বলার ও বোঝার দক্ষতা থাকা প্রয়োজন, কারণ ফার্মে যোগ দেওয়ার আগে বা ভিসার জন্য আবেদন করার পর নিয়োগকর্তা অনলাইনে বা ফোনে আপনার সঙ্গে ইন্টারভিউ নিতে পারে এবং কাজের নিয়মকানুন বুঝিয়ে দেওয়ার জন্য ইংরেজি ব্যবহার করবে। তাই ইংরেজিতে সাধারণভাবে নিজের পরিচয় দেওয়া, কাজ বোঝা ও নির্দেশনা অনুসরণ করার ক্ষমতা থাকতে হবে। যদি আগে কৃষি, ফার্ম, গুদাম বা প্যাকেজিংয়ের কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে সেটি অতিরিক্ত সুবিধা হিসেবে ধরা হয়। তবে একেবারে নতুন হলেও এই কাজ শেখা যায়, কারণ অধিকাংশ ফার্ম নিজেরাই প্রশিক্ষণ দিয়ে থাকে। তবে আপনাকে এই সব কাজের জন্য মোটামুটি যোগ্যতা থাকতে হবে, যেমন ফল বাগান থেকে ফল তোলা এবং ফল প্যাকেজিং করা এবং ফল গাড়িতে তোলা ইত্যাদি। এই ধরনের এক্সপিরিয়েন্স একটু হলেও থাকা প্রয়োজন। অস্ট্রেলিয়ার ফার্মগুলোতে সাধারণত সবজি বা ফল কেটে সংগ্রহ করা, তা ট্রাকে তুলে আনা, সাইজ ও কোয়ালিটি অনুযায়ী আলাদা করা, পরিষ্কার করা, ওজন মাপা, প্যাকেজিং করা, র্যাপিং এবং বক্সিং করা ইত্যাদি কাজ করতে হয়। কিছু ক্ষেত্রে গ্রিনহাউসে গাছ লাগানো, পানি দেওয়া এবং আগাছা পরিষ্কার করার মতো কাজও থাকতে পারে। এই ধরনের কাজের জন্য বর্তমানে অস্ট্রেলিয়াতে ন্যূনতম ঘণ্টাভিত্তিক মজুরি হল A U D twenty five point four one dollar প্রতি ঘণ্টা। সপ্তাহে গড়ে আটত্রিশ ঘণ্টা কাজ করলে মাসিক আয় দাঁড়াবে প্রায় A U D three thousand eight hundred থেকে এইউডি ফোর থাউজেন্ডের মধ্যে, যা বাংলাদেশি টাকায় আনুমানিক চার থেকে পাঁচ লক্ষ টাকার মতো। যদি আপনি সপ্তাহান্তে বা অতিরিক্ত সময় কাজ করতে চান, তবে ওভারটাইম রেটে বেতন আরও বাড়বে এবং মাসিক আয় পাঁচ লক্ষ টাকারও বেশি হতে পারে। অস্ট্রেলিয়ার বেশিরভাগ ফার্মে পাঁচ দিন কাজ এবং দুদিন ছুটি থাকে, তবে মৌসুমে অনেক সময় অতিরিক্ত কাজের সুযোগ থাকে। সুবিধার মধ্যে রয়েছে অন the job training, কিছু ফার্মে থাকার ব্যবস্থা, স্বাস্থ্য বীমার সহায়তা এবং নির্দিষ্ট ভিসার মাধ্যমে ভবিষ্যতে কাজ চালিয়ে যাওয়ার সুযোগ। তবে খাওয়া দাওয়া, ব্যক্তিগত খরচ এবং বেশিরভাগ ক্ষেত্রে যাতায়াতের খরচ নিজের বহন করতে হবে। কাজের চুক্তি অনুযায়ী কিছু ফার্ম শেয়ার্ড অ্যাকোমোডেশন দেয়, যেখানে অন্যদের সঙ্গে থেকে খরচ কমানো যায়। এই কাজের জন্য সাধারণত ব্যবহৃত ভিসা হল Working Holiday Visa subclass four one seven বা ফোর সিক্স টু, যার মাধ্যমে তরুণরা ফার্মে মৌসুমি কাজ করতে পারে এবং নির্দিষ্ট ফার্মে নির্দিষ্ট সময় কাজ করলে দ্বিতীয় বা তৃতীয় বছর ভিসা বাড়ানোর সুযোগ পাওয়া যায়। এছাড়াও কিছু ক্ষেত্রে টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা বা subclass four one two visa পাওয়া সম্ভব হলেও এটি সাধারণত অভিজ্ঞ বা দক্ষ কর্মীদের জন্য সীমাবদ্ধ থাকে। তাই আপনাকে অবশ্যই মোটামুটি দক্ষ কর্মী হতে হবে।
ভিসার জন্য আবেদন করতে প্রয়োজন সর্বপ্রথম হচ্ছে কাজের অফার লেটার এবং ওয়ার্ক পারমিট। তবে কাজের অফার লেটার কোম্পানি আপনাকে প্রদান করবে এবং ওয়ার্ক পারমিট কোম্পানি সরকারের কাছে আবেদন করে আপনার জন্য এনে দেবে। বাদবাকি সকল ডকুমেন্টস আপনার কাছেই আছে, যেগুলোর জন্য কোনো টাকা খরচ হবে না, তবে সামান্য কিছু টাকা হতে পারে। ডকুমেন্টসগুলো হলো বৈধ পাসপোর্ট, ভিসা আবেদন ফর্ম, স্বাস্থ্য পরীক্ষা মানে medical report, police clearance, last education certificate, সর্বনিম্ন এইচএসসি এবং কাজের এক্সপেরিয়েন্স সার্টিফিকেট যদি কোম্পানি চায়। তবে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এটাও যদি কোম্পানি দেখতে চায় তাহলে প্রয়োজন হবে না, না হলে লাগবে না। বর্তমানে ভিসা আবেদন ফি প্রায় ছশো ডলার থেকে ছশো ডলার অস্ট্রেলিয়ান ডলার, যা বাংলাদেশি টাকায় আনুমানিক পঁয়তাল্লিশ হাজার থেকে সাতচল্লিশ হাজার টাকার মতো। স্বাস্থ্য পরীক্ষার জন্য খরচ পড়বে একশো ডলার থেকে দুশো ডলার অস্ট্রেলিয়ান ডলার এবং অ্যাম্বাসেডার অ্যাপয়েন্টমেন্ট ফি দশ থেকে পনেরো হাজার টাকা। বিমানের টিকিটের খরচ আনুমানিক দেড় লক্ষ থেকে এক লক্ষ আশি হাজার টাকা এবং স্বাস্থ্য বিমার খরচ ভিসার মেয়াদ অনুযায়ী ভিন্ন হয়। এগুলোর বাইরে আপনার ব্যক্তিগত খাওয়া দাওয়া ও অন্যান্য খরচ আপনাকেই বহন করতে হবে। তবে সব মিলিয়ে পাঁচ থেকে সাত লক্ষ টাকায় হয়ে যাবে। আবেদন করার জন্য কোনো এজেন্টের প্রয়োজন নেই। আপনি সরাসরি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আবেদন করতে পারেন। আমি শুধু একটা পোর্টালে আবেদন করে দেখিয়ে দিচ্ছি, বাদবাকি সবগুলো আপনারা নিজেরাই আবেদন করবেন। প্ল্যাটফর্মগুলোর নাম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। এই ধরনের নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হল Harvest Trail, Seek Australia, Indeed Australia, Zora Jobs, Agri Labour Australia, Backpacker Job Board এবং জব সার্চ অস্ট্রেলিয়া। এসব ওয়েবসাইটে নিয়মিতভাবে মৌসুমি ফার্ম জবস, ভেজিটেবল এবং ফ্রুট পিকার ও প্যাকার জবসের বিজ্ঞাপন প্রকাশ হয়, যেখানে সরাসরি আবেদন করতে পারবেন।
সো অস্ট্রেলিয়ার জব অ্যাপ্লাই করার জন্য আপনারা প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পরে এখানে সার্চ করবেন S double E K dot com dot U E. দেখেন এই যে S double E K dot C O M com dot U E, দেখেন A U, sorry A U চলে আসছে, দেখছেন। সো এখানে আসার পর আপনারা নিচে দেখতে পারবেন লিঙ্ক আছে, ঠিক আছে। নিচের লিঙ্কগুলো হলো এই যে দেখেন ভিসা স্পন্সরশিপ জব, এই যে দেখেন দুই নম্বর আমার মাউস পার্টটা যেটার উপরে, এটাই ক্লিক করে দেবেন। এমন টাইপের আপনারা লিঙ্ক দেখতে পাবেন, বাট এটাই ক্লিক করে দেবেন। এখানে দেখেন লেখা আছে হোয়াট, মানে হোয়াট মানে আপনি কি জব অ্যাপ্লাই করবেন। সো আমরা এখানে প্রথমে ভিসা স্পন্সরশিপ, তারপরে হচ্ছে যেহেতু ফুড পিকার নিয়ে কথা বলছিলাম সেখানে ফুড পিকার লেখা দেখি এফ are you, এই যে দেখেন ভিসা, এই যে four subclass four eight two যে ভিসাটা আছে এটা subclass four eight two visa sponsorship fruit picker, এই যে একটা অপশন চলে আসছে। সো আমরা এটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপরে হচ্ছে লোকেশন, লোকেশন আমরা অল অস্ট্রেলিয়া দিয়ে দিই, দেখি কি হয়। এই যে অল অস্ট্রেলিয়া, অল অস্ট্রেলিয়া দেওয়ার পরে আমরা এখানে সিক এই অপশনটা ক্লিক করে দেবো, তার মানে হচ্ছে সার্চ।
সো সার্চে ক্লিক করে দেওয়ার পরে দেখি আমাদের যেসব কোম্পানি ভিসা স্পন্সর মানে স্পন্সর প্রদান করবে যেসব কাজ মানে বিদেশি কর্মী নেওয়ার জন্য, আমরা কিন্তু দেখেন স্পন্সর কিন্তু এখানে লিখে দিছি, বাট লাস্টে আপনাদের দেখিয়ে দেবো যে এখানে স্পন্সরের একটা অপশন আছে, ওটা দেখিয়ে দেবো, ঠিক আছে? সো দেখতে থাকেন। এখানে আসার পরে দেখেন এই যে একটা প্রথমে একটা জব পেয়ে গেছি, fruit farm worker. Fruit farm worker মানে এই যে ভিডিওতে যে বিস্তারিত বলা হয়েছে যে ফ্রুট ফার্মে যেখানে আপনার মানে ফল পচা অনেক ফল থাকবে একটা ফার্মে, যেখান থেকে আপনি ফল বাছবেন, পচা ফল ভালো ফল এগুলো বাছার জব সম্ভবত। সো এটা আপনাদের আমি বিস্তারিত বাংলা করে দেখাচ্ছি যারা মোটামুটি ইংলিশ বুঝেন না। আমি প্রথমে বলছি এটা কিন্তু যারা ইংলিশ বুঝেন না তাদের জন্য না, এটা হচ্ছে যারা মোটামুটি ইংলিশ বুঝেন, কথা বলতে পারবেন, ইন্টারভিউ ফেস করতে পারবেন তাদের জন্য, ঠিক আছে? সো তবুও আমি বাংলা করে দেখাচ্ছি আপনাদেরকে বিস্তারিতভাবে, কারণ অনেকে বিশ্বাস করবে না। এটা কিন্তু কোনো ফেক ওয়েবসাইট না, বাংলা করার তার মানে না যেটা বাংলাদেশি ওয়েবসাইট, কারণ গুগলে কিন্তু বাংলা করার সিস্টেম আছে। এখানে দেখেন ফল খামার কর্মী, ঠিক আছে? সো এটার কোম্পানির নাম হচ্ছে বলজদা বলদজা অস্ট্রেলিয়ান মাইগ্রেশন প্রাইভেট লিমিটেড। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা কোম্পানি, ঠিক আছে? সো আবেদন শুরু হয়েছে, সো এখানে আবেদন করা শুরু হয়েছে, উনিশ দিন আগে পোস্ট করছে। এটি একটি পূর্ণ সময়ের পদ যা স্থিতিশীলতা, প্রতিযোগিতামূলক পারিশ্রমিক এবং অস্ট্রেলিয়ার কৃষি শিল্পে কাজ করার সুযোগ প্রদান করে। আপনি অস্ট্রেলিয়ার কৃষি শিল্পে কাজ করার সুযোগ পাবেন, ঠিক আছে? এখানে দেখেন আপনি প্রতি বছর একাত্তর হাজার অস্ট্রেলিয়ান ডলার সম্ভবত পাবেন, ঠিক আছে? বেতন একাত্তর হাজার থেকে তিরাশি হাজার অস্ট্রেলিয়ান ডলার। সো আমরা এই জবটা দেখাই। এছাড়া আপনার নিচে আরো প্রচুর জব আছে, যেমন ড্রাইভার, তাজা পণ্য, এখানে সম্ভবত পণ্য ড্রাইভিং করার, তারপরে খামার শ্রমিক, প্রচুর জব আছে। সো এগুলা নিয়ে আমরা এখন কথা বলবো না, এগুলো আপনারা খোঁজ করে নেবেন। যেহেতু আমরা ফ্রুট পিকার নিয়ে কথা বলতেছি তাই আমরা ফ্রুট পিকারই দেখবো আজকে। সো দেখি ফল খামার, এটা ক্লিক করে। সো এটা ক্লিক করার পরে দেখবেন এটার বিস্তারিত চলে আসছে আমাদের এখানে। এই যে দেখেন বিস্তারিত fruit pick fruit farm worker. So এটা আমরা এটাও বাংলা করে দেখবো, ঠিক আছে? সো দেখি এটা বাংলা করে কি আসে। সো এটাও বাংলা করে দিলাম, দেখি কিছু এটা বাংলা ট্রান্সলেট হয়ে যাচ্ছে না। সো যাই হোক, এটাও বাংলা ট্রান্সলেট হয়ে গেছে। সো চলেন এবার আমরা দেখি এখানে কি বলছে। এই যে কোম্পানি বা কি কি, এটা তো বললামই। আর কোম্পানির কাজ হচ্ছে পূর্ণকালীন, হয়তো আপনাকে এক বছর দুই বছরের একটা চুক্তিতে তারা স্পন্সরশিপ দেবে, যেহেতু এটা মানে স্পন্স মানে স্পন্সরশিপের আর কি একটা জব। তারপর দেখেন কি কি কাজ করতে হবে, ফল খামার কর্মী, পূর্বকালীন পদ, যাই হোক এটা আপনারা পড়ে নেবেন বিস্তারিত। তারপর আপনার চাকরির কি কি থাকতে হবে, কি কি করতে হবে, দেখেন এখানে বলে দিছে পশ্চিম অস্ট্রেলিয়ার ডনিব্রুক এ অবস্থিত আমাদের কৃষি কার্যক্রমে আমাদের দলে যোগদানের জন্য একজন নিবেদিত প্রাণ এবং নির্ভরযোগ্য ফলের খামার কর্মী খুঁজছি। এটি একটি পূর্ণ সময়ের পদ যা স্থিতিশীলতা, প্রতিযোগিতামূলক পারিশ্রমিক এবং অস্ট্রেলিয়ার কৃষি শিল্পের একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে কাজ করার সুযোগ প্রদান করে, ঠিক আছে?
আপনি অস্ট্রেলিয়ার কৃষি মানে কৃষি ক্ষেত্রে কাজ করার সুযোগ পাবেন। আপনার মূল দায়িত্ব হচ্ছে ফল ফসলের স্বাস্থ্য অবস্থা পর্যবেক্ষণ ও মূল্যায়ন করা, ফলের ফসলের, এটা বিস্তারিত আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। আপেল ছাঁটাই এবং পাতলা করা, দেখেন এই যে এই যে একটা অপশন আছে আপেল ছাঁটাই এবং পাতলা করা। আমি আপনাদের কি বলছিলাম প্রথমে, যে আপেল পচা আপেল বা আপেল বেশি হয়ে গেছে ওটা ছাঁটাই করতে হবে বা পাতলা করতে হবে, সো এমন টাইপের কাজ। এই যে দেখছেন এখানে আমি যেটা বলছি ঠিক পাইছেন, আপেল ছাঁটাই এবং পাতলা করা। তারপরে আপনারা নিচে চলে আসবেন এবং আপনার যা যা থাকতে হবে, ফল চাষে কমপক্ষে এক বছরের পূর্ণকালীন অভিজ্ঞতা থাকতে হবে। আপনি ফল চাষ করছেন এটার এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই যে এগুলা এগুলা কিন্তু ভালোভাবে পড়ে নেবেন, এছাড়া উল্টা উল্টা ভাবে আবেদন করেন না, ঠিক আছে। আর এটার আবেদন করার প্রসেসটাও এত সহজ না যে আপনি সহজেই আবেদন করে দেবেন, এটা একটু কঠিন, কারণ অস্ট্রেলিয়ার জব, ঠিক আছে, অবশ্যই স্কিল থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমি একটু আগে একটা কোম্পানিতে আবেদন করছি, দেখি ওইটার ফিডব্যাক কি আসে, ওইটাও আপনাদের জানাবো। সো এগুলা সব পড়ে নেওয়ার পরে আপনারা এই যে এখানে দেখেন দ্রুত আবেদন করুন, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন, দ্রুত আবেদন করুন। এখানে ক্লিক করা ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনাদের মানে আবেদন করার প্রসেসটা চলে আসে। সো আবেদন করে দেখানো উচিত না, বাট তবুও আমি আবেদন করে দেখাই। এখানে আমার সকল ইনফরমেশন দেখানো যাচ্ছে, সমস্যা না, আমি এটা ব্লার করে দেবো। এই যে দেখেন অনেকেই বলে যে ভাই জব কেন ব্লার করে দেন, এইখানে দেখেন এই যে আমার ইনফরমেশন, এখন এইগুলো তো আমাকে ব্লার করে দিতে হবে, ঠিক আছে, এগুলো তো আপনাদের দেখানো যাবে না, কারণ এখান থেকে অনেকে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করার চেষ্টা করে, যেমন তারা এখানে আমার মেসেজ করে, সো এগুলো তো বিরক্তিকর। তারপরে দেখেন এখানে রিজিউম, আপনার সিভি আপলোড করতে হবে। সো পার্সোনাল সিলেক্ট রিজিউম, এখানে সিভিটা আপলোড করতে হবে। সো আমি দেখি সিভি এই যে একটা আপলোড করে দিলাম। এখানে এই যে আপলোড রিজিউমে ক্লিক, আপলোড রিজিউমে ক্লিক করে দিলেই এই যে রিজিউমে রিজিউম লেখা, নিচে দেখেন আপলোড আর রিজিউম, মানে আপলোড আর সিভি, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার মানে গ্যালারিতে নিয়ে যাবে, তারপর আপনি আপনার সিভি আপলোড করে দেবেন। সো এতদিন আমরা যেহেতু ইউরোপা সিভি নিয়ে কথা বলছিলাম, অস্ট্রেলিয়ার জন্য কিন্তু ইউরোপা সিভি না, অস্ট্রেলিয়ার জন্য আপনার অস্ট্রেলিয়ান ফরম্যাটের সিভি, যেটা আমি একটু আগে আমার নিজের জন্য একটা বানাইছি, ঠিক আছে, যেটার জন্য আমার প্রায় এক ডলার এক ডলার নব্বই সেন্টের মতো খরচ করতে হয়েছে এটা বানাইতে যাই, ঠিক আছে, প্রায় দুই তিন ঘন্টা সময় লাগছে। সো যারা সিভি অ্যান্ড কভার লেটার বানাইতে চান তারা আমাকে মেসেজ করতে পারেন। আর যারা বলেন যে ভাই সিভি অ্যান্ড কভার লেটারের জন্য এত টাকা লাগে কেন, আমি নিজেই প্রায় একটু আগে দুই তিনশো টাকা খরচ করে বানাইছি, প্রায় দুই তিন ঘন্টা সময় নষ্ট করে। সো আপনাদের জন্য তো আরো বেশি সময় নষ্ট করতে হবে, কারণ অনেকে ভালো ইনফরমেশন দেন না। সো এবার দেখেন কভার লেটার আপলোড করতে হবে, ঠিক আছে। তারপরে আপলোড আ কভার লেটার, এখানে ক্লিক করে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে আমি তো আমার ফাইল থেকে আপলোড করতেছি, বাট আপনি আপনার মোবাইলের ফাইল থেকে আপলোড করতে পারেন। এই যে আমার কভার লেটার। সো আমি এখানে সব রিয়েল কিছু দিয়ে দেখাচ্ছি, বাট কেউ আবার এটা দিয়ে অনৈতিক কাজ করার চেষ্টা করেন না। So C V and cover letter upload করা শেষে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে সবকিছু আপনাদের বাংলায় দেখাবো। দেখেন এখানে কিন্তু আপনার একটা অপশন আছে যে স্পন্সরশিপের জন্য আবেদন করার একটা অপশন আছে। দেখেন নিচের কোন বিবৃতিতে অস্ট্রেলিয়ায় আপনার কাজ করার অধিকার অধিকারকে সবচেয়ে ভালোভাবে বর্ণনা, আপনি কি কারণে অস্ট্রেলিয়ায় কাজ করতে চাচ্ছেন, ঠিক আছে, এটা আপনার অধিকার কাজ করার, এটা ভালোভাবে বর্ণনা করতে কইছে। এখানে দেখেন আমি একজন অস্ট্রেলিয়ার নাগরিক, তারপরে আমি একজন এসআই বাসিন্দা অথবা নিউজিল্যান্ডের নাগরিক, বিস্তারিত বলা আছে। এখানে দেখেন নিচে আছে একটা জিনিস, এই যে দেখেন নতুন নিয়োগকর্তার জন্য কাজ করার জন্য, মানে নতুন নিয়োগকর্তার জন্য কাজ করবেন, এই জন্য আমার স্পন্সরশিপ প্রয়োজন, যেমন sub class four eight two অথবা sub class five five seven, ঠিক আছে, মানে ফোর ফাইভ সেভেন, এই যে এই দুইটার যে কোনো একটার স্পন্সরশিপ প্রয়োজন। এই জন্য দেখছেন এই যে আপনাকে কি করতে হবে, এটা ক্লিক করতে হবে, কারণ আপনি স্পন্সরশিপ চাইবেন, ঠিক আছে, আপনার কাজ করার জন্য স্পন্সরশিপ প্রয়োজন, এটা এখানে ক্লিক করবেন, সিলেক্ট করবেন। এইটা সিলেক্ট করার পরে দেখেন এই যে ফার্ম হ্যান্ড হিসেবে আপনার কত বছরের অভিজ্ঞতা আছে, আপনার এখানে অভিজ্ঞতা থাকতে হবে। আমি এখানে এক বছর দেওয়া দিই, দেখি কি হয়। আপনার বর্তমান অস্ট্রেলিয়ান ড্রাইভিং না না ক্লিক করবেন, এটাও না ক্লিক করবেন, কারণ আপনার তো অভিজ্ঞতা নাই, বোঝেন নেই। তারপরে চালিয়ে যান ক্লিক করবেন, দেখি কি হয়। তারপরে আমাদের এটা পূরণ করতে হবে, মানে এখানে আপনার এই প্রোফাইলটা এই যে দেখেন এখানে সব বিস্তারিত পূরণ করতে হবে, ঠিক আছে। সো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, সার্টিফিকেট যা কিছু আছে টোটাল। আমি দেখি এটা স্কিপ করে যাওয়া যায় কিনা, বাট আপনারা স্কিপ করবেন না, ঠিক আছে। আমি ওটা স্কিপ করে চলে আসছি, বাট আপনারা ওটা পূরণ করবেন। তারপরে এখন আমার সকল ডকুমেন্টস পর্যবেক্ষণ করা হবে, স্ট্যান্ডার্ড অ্যাক্টিভ ডকুমেন্ট সীমিত, নিয়োগকর্তা খুঁজে পাওয়া, অন্য অন্য নিয়োগকর্তাদের দ্বারা খুঁজে পাওয়া, আপনি এটা কিভাবে খুঁজে পাইছেন, যাই হোক এখানে স্ট্যান্ডার্ড দিয়ে দেখি কি হয়। তারপরে আবেদন জমা দিন, লাস্ট অপশন। সো তারপরে আবেদন জমা দিয়ে দিবেন। দারুণ কাজ, আমার নাম চলে আসে সিদ্দিক। সো আপনার আবেদনটি বালজা অস্ট্রেলিয়া পিটিওয়াই মানে পিটরে লিমিটেড এর কাছে পাঠানো হয়েছে। দেখছেন আবেদন কিন্তু ই হয়ে গেছে, মানে সাকসেস হয়ে গেছে, দারুণ। এখানে ইংলিশে লেখা উঠলে কনগ্রাচুলেশন লেখা উঠতো, ঠিক আছে। সো খামার শ্রমিক, এই যে এখানে আর অনেকগুলো জব চলে আসছে, বাট আপনারা যেহেতু একটার জন্য অ্যাপ্লাই করে বসে থাকবেন না, আপনারা প্রচুর জবের জন্য এই যে যা আছে সবগুলোর জন্য অ্যাপ্লাই করবেন। একটার জন্য অ্যাপ্লাই করলে নাও হইতে পারে। এরা যে হয়েছে এটা আপনারা আরেকবার দেখাই ইংলিশে কনভার্ট করে দেখেন এখানে কি লেখা আছে, নাইস ওয়ার্ক, মানে নাইস ওয়ার্ক মানে গুড জব। আপনার your application has been sent to Balja Australia Pte Limited. দেখছেন জবটা কিন্তু সাবমিট করে, মানে অ্যাপ্লিকেশন মানে সাবমিট করা হয়ে গেছে। আপনারা এইভাবে মানে স্পন্সরশিপ জবের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, বিস্তারিত প্রসেস। আর অনেকেই বলে যে আমি নাকি ফেক ওয়েবসাইট দেখাই, ভাই আপনাকে ফেক ওয়েবসাইট দেখাই আমার কোনো লাভ হবে না, ঠিক আছে। সো আমি আপনাকে রিয়েল ওয়েবসাইটে দেখাই এবং রিয়েল ওয়েবসাইটে আমি এবার পুরো প্রুফ দেখাই দিছি, মানে স্পন্সরশিপের জন্য যে আবেদন এটা কিন্তু আমি পুরো মার্ক করে দেখাই দিছি, যেমন করে মার্ক করে দেখাই দিছি, ঠিক আছে? সো এবার থেকে কেউ আমাকে আর মানে বাজে কথা বলতে পারবেন না, ঠিক আছে? আজকে ভিডিওটা এই পর্যন্তই। অনেক কষ্ট করে প্রায় রাত চারটা বাজে এখন, এগারোই সেপ্টেম্বর, আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, স্ক্রিপ্ট লিখছি। সো সবাই সাবস্ক্রাইব করে দেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা অভিজ্ঞতা ছাড়া যেতে চান তাদের জন্য আমি আরও বিভিন্ন দেশ নিয়ে কথা বলবো, বা যেহেতু অস্ট্রেলিয়া নিয়ে কথা বলতেছি তাই অবশ্যই অভিজ্ঞতা লাগবে, আমার নিজের অভিজ্ঞতা লাগবে, আমি নিজে অভিজ্ঞতা দিয়ে অ্যাপ্লাই করছি। সো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।